এই ব্যাগটা থেকে কিছু জিনিস তো বার করলাম, আর বাকিগুলো এখন বের করি। দেখুন ছোবা, এই যে আছে সাবান মাখার জন্য ছোবা, পরলের ছোবা, পরল তো, পরলের ছোবা,
হুম হুম।
মরলা।
পুরুল পুরুল। আর আছে এই দেখো, ওই দেখুন তিল,
হ্যালো।
চাষের তিল। পিসি তোমাদের না মাইমাদের?
হ্যাঁ, ছোলা টাসলার বাবা আছে দেখো।
না না, আমার
পিসিদের। আচ্ছা, পিসিদের চাষের তিল
ছোলাটা
আরে রাজনীতি কি বলছে বল।
বাড়ির। এই দেখো পিসি একবারে ঘষে টষে দিয়েছে, মানে খোসা তুলে দিয়েছে আর কি, মোট কথা।
তিল
এই দেখো সাদা তিল পিসি, সাদা তিল। ও পিসি
না না, কালো কালো কালো,
সাদা তিল, সাদা তিল না।
এগুলো সাদা তিল তো, সাদা তিল, সাদা তিল।
হ্যাঁ হ্যাঁ, না না, পরিষ্কার হয়ে গিয়েছে। আগে সাদা ছিল, আলাদা করতে মতো
আর এটা কি আছে?
এটা কালো তিল বল।
আমাদের ঘরে
সাড়ে তো ছাড়াই বল।
এটা ভাইয়ের গেঞ্জি।
না তারপর
তো মাটি।
অনেক কিছু আছে এখানে, শুধু জিনিসই আছে। কিছু খুলে যাবে না তেমন কিছু?
না না।
এটা আবার কি আছে?
মাটি।
সর্ষে মনে হচ্ছে, সর্ষে। এখন আমাকে বিরিয়ানি করতে হবে। সবার টিফিন খাওয়া হলো, চা খাওয়া হলো, এখন আমি বিরিয়ানি এরপর গিয়ে বসাবো।
আমি ওর চোখটা এখন করছে।
সানু বলছে দাঁড়াও একটু পরে, এইমাত্র তো টিফিন খেলাম, হজম হোক এগুলো, না হলে তোমার বিরিয়ানি উঠবে না তো।
যাও, ও মন খারাপ করছেন না।
হ্যাঁ ঈশা দিদির।
যাও যাও
এই যে এখানে সর্ষে আছে, আর খুলছি না,
হুম, ঠিক আছে,
যাও, ঘরে যাও।
খুললে দেরি হয়ে যাবে। এটা কি আছে? এটা ধান আছে, ধান।
বের করো।
ধান কেন এনেছে কি?
দেখি দেখি,
ধান মানে পুজোর ধান, ওটা পুজোতে লাগে না।
ও আচ্ছা,
ওইখানে সিঁড়িতে তুলে দাও নাকি?
হ্যাঁ প্যারাগুলো ট্রেনে কিনেছে।
সিঁড়িতে
আর এখানে সব সোনপাপড়ি আছে। এখানে প্রচুর প্যাকেট আছে, দেখি একটা একটা করে। এটা ভালো করে ভাই তুমি এখানে এসো তো, আমি প্যাকেটগুলো খুলবো, তুমি গিফট দিয়ে দেবে আবার, যেমন ছিল তেমন।
লাগিয়ে দাও, সাইড করে, সাইড করে দে, আবার সাইডে ছড়িয়ে নেই।
সাইডে সরিয়ে আর গিট দিয়ে দাও। ও এটাতেও ইয়ে আছে, কালো সর্ষে আছে। এই যে, আর খুলছি না।
খোলো খোলো খোলো।
হ্যাঁ তুমি না খুলতে হবে না, খুলতে হবে না, আর কাজ বাড়িও না,
বন্ধুরা দেখবে না।
না না, খুলে আবার লাগিয়ে দিবি।
আবার খুলে ঠিকঠাক না হলে আরও পড়ে যাবে।
হ্যাঁ।
আর এই যে এখানে আছে মনে হচ্ছে বেসন, মাকে বলেছিলাম বেসন, বাড়ির বেসন। হ্যাঁ বেসন মাকে বলেছিলাম আনতে খাওয়ার ছোলার জন্য, খাওয়ার জন্য নয়, বেসনটা আনতে বলেছিলাম মুখে মাখার জন্য।
ছোলা ছোলা ছোলা
মাঝে মাঝে মুখে বেসন দিত। এখানে প্যাকেটের
সাদা ইয়েটা দেখেছো ভালো করে? সাদা তিলটা,
হুম হুম হুম।
বেসনগুলোর থেকে বাড়ির বেসনগুলো ভালো হয়, সাদা তেল।
সাদা তিল, এটা সাদা তিল,
হুম।
হ্যাঁ কেন ভাই তুমি গুছিয়ে দাও, প্যাকেট করে দাও। এটা আবার কি আছে? এটা তেঁতুল মনে হচ্ছে।
পাকা তেঁতুল।
হ্যাঁ তেঁতুলের গন্ধ পেলাম, আর হাত দিয়েও বোঝা গেল তেঁতুল। ঠিক আছে, এই দেখো তেঁতুল,
তেঁতুল।
কেন ভাই রেখে দাও।
হুম, ঠিক আছে, বোঝা যাচ্ছে।
প্রচুর প্যাকেট আছে। এটাতে কি আছে?
ঠিক আছে।
এটাতে এটা তেঁতুল।
লোভনীয় জিনিস তেঁতুল।
আর এটাতে আছে একটা কলাই, ওই যে মটর, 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 বাড়ির মটর।
বাহ।
এই যে বাড়ির পিসিদের বোধহয়, নাকি মাইমাদের, নাকি সাদিদির, আমি জানি না ঠিক। এখন মা পিসি দুজনেই ঘরে রয়েছে, ওই জন্য বলতে পারছি না।
হুম।
আর এখানে রয়েছে বোধহয় ছোলা। তাও পিসিদের বাড়ি ছোলা আনা হয়নি, কারণ আর ব্যাগে জায়গা ছিল না, পরে আনা হবে।
এখানে রয়েছে, ও এটা সাদিদি দিয়েছে, কাবলি চানা।
হুম, কাবলি চানা।
হ্যাঁ, এটা সাদিদি দিয়েছে, চাষের, সব চাষের। আর একটা বড় প্যাকেট রয়েছে, এটা আবার কি? এটা ছোলা, এটা ছোলা, মানে আমাদের যে সকালবেলা ছোলা খাওয়া হয়, আগে প্রচুর ছোলা আনতো তো, ছোলাগুলো খাওয়া হতো না, নষ্ট হতো বলো, এখন খাওয়া হবে, কারণ এখন সকালবেলা আমাদের ছোলা খাওয়া হয়, কিন্তু মাঝে মাঝে রোদে দিতে হবে।
হ্যাঁ।
ও পাম পাপি হবে। এই যে ছোলা।
হুম।
আর কি আছে? অনেক কিছু আছে। আর তো আগে তো মিষ্টি দুধ ওগুলো বের করে নিয়েছে। এই সোনপাপড়িগুলো ভাই ট্রেনে কিনলে? এই যে সোনপাপড়িগুলো সব ট্রেনে কিনেছে। একটা মিষ্টি একটা মিঠি। ও এটা থেকে আবার খেয়ে নিয়েছে নাকি? খেয়ে নিয়েছে, কিনে আবার ট্রেনে খেয়ে নিয়েছে, ভাই খেয়ে নিয়েছে।
ভাই খেয়ে নিয়েছে।
এইতে ভর্তি আছে। এখন এগুলো তোমরা এবার গোছাও, আমি যাই বিরিয়ানি করতে। চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হচ্ছে।
গন্ধরাজ লেবু আর পাতি লেবু দুটোই রয়েছে।
লেবুগুলো দেখাতে ভুলে গেছিলাম।
হুম হুম।
গন্ধরা, এটা নিশ্চয়ই, এটা বোধহয় গন্ধরাজ লেবু।
হুম, এটা গন্ধরাজ, গন্ধরাজ গন্ধটা।
কত লেবু দেখো।
এইটা সেই যে আগের বারে নিয়ে এসেছিলাম না, ও দিয়ে গেল।
হ্যাঁ, দুটো।
তাই না? দুটো কেন, এগুলো সব এইগুলো সবই এগুলো।
ও, এগুলো সব গন্ধরাজ।
এটা গন্ধরাজ তো, এগুলো সব গন্ধরাজ।
হ্যাঁ।
পাতি লেবু এইগুলো নাকি?
হ্যাঁ, ওইগুলো পাতি লেবু, কিন্তু এগুলো কাগজিও এরকম হয়, একটু খুঁটলেই বোঝা যাবে।
এই যে এইটা, এইটা এটা, এটা, হ্যাঁ,
হুম, গন্ধ এগুলো। এটা পাতি, এটাও গন্ধ।
ও সবই গন্ধরাজ।
আর এই যে বন্ধুরা দেখুন, দিদি মানে আমার মামাতো ননদ এই মিষ্টির ছাঁচগুলো রথের মেলা থেকে আমার জন্য কিনে পাঠিয়েছে। আমি দিদিকে বলে রেখেছিলাম যে এখানে অনেক খুঁজেছি, এই মিষ্টির ছাঁচ পাইনি, তুমি পেলে আমার জন্য কিনে রেখো তো। তো এই যে দিদিদের ওখানে রথের মেলা থেকে কিনে রেখেছে। আর এই যে মিঠির জন্য পাঠিয়েছে গার্ডার, একটা ক্লিপ, খুব সুন্দর। আর এই যে এখানে রয়েছে একটা গলার সেট। তো এগুলো মা পরে ব্যাগ থেকে বের করেছে, তো এগুলো পরে তুললাম।